এই যে দুনিয়া ধান্দারো লাগিয়া কত রকম ধান্দা করে খাই, এই যে দুনিয়া ধান্দা। অবস্থার যে কন্ডিশন, এই দুনিয়ায় কত রকম ধান্দা যে চক্কর, পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে, ধরে ধরে খাও, ঠিক মতন ধরতে পারলে আঙ্গুল ফুলে। অবস্থা যে কন্ডিশন, অমনি রাতারাতি কলা গাছ। এই গরু চোর, ছাগল চোর সুরতালি সেভাবেই টু পাইস ইনকামিং করতে হয়।
এই ওষুধগুলো দাও দি সুরত।
হ্যাঁ, তাহা আনিছ ইজ্জত, তুমি তো ওষুধ নিয়ে গেলে ঠিক মতো দাম দিতে চাও না, আগের অনেক টাকা তোমার কাছে পাই।
বাকি রাখলেও পরে তো আবার দিয়ে যায়।
হ্যাঁ,
কি আরবো, এমন একটা অসুখে পড়েছি যে ওষুধ কিনতে কিনতে ফতুর হয়ে গেলাম সুরত।
দেহে তোমার প্রেসক্রিপশনটা দেহে।
এই যে, এই যে।
আহা, এর কোনটা কোনটা দিতে হবে?
সব কয়টা দামটা আমি একটু কমায় ধরো শয়তান দোস্ত।
কমাই ধরবো মানে? হ্যাঁ, আমি ওষুধের দাম কি বেশি নিয়ে থাকি নাকি?
না মানে সবাই কয় যে তুমি নাকি ওষুধের দাম বেশি বেশি নাও সুরত।
হ্যাঁ, তাহলে তাকে দোকানে যাও, আমার দোকানে আইছো কেন? হ্যাঁ, জানো অবস্থা কন্ডিশন, আমি সব সময় ওষুধের দাম কম রাখি।
লোকে যে আরো অনেক কথা কয়।
হ্যাঁ, কি কয়
তোমার দোকানে নাকি 2 নম্বর ওষুধ বিক্রি হয়, ভেজাল নকল ওষুধ আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ।
পাইছো? আমার এই ওষুধের দোকানে সব সময় একেবারে টু the পয়েন্টে পয়েন্টে এক নম্বর ফ্রেশ ওষুধ ন্যায্য মূল্যে বিক্রি হয়। নো ক্লেম, নো হাঙ্কি পাঙ্কি।
তুমি ওই রকম খ্যাপসিরিকাস হয়ে উঠলে কেন সুরত?
হ্যাঁ,
আমি তো তোমারে কথার কথা কলাম আর কি।
ভারী একটা ব্যাড চিন্তায় পড়ে গেছি আকমল।
এমন কি চিন্তা এত টেনশন করতেছেন সুরত ভাই?
হ্যাঁ, তুমি আমার এই ওষুধের দোকানে বেশি ঘন ঘন আসবা না আকমল।
কেন, কি হইছে?
খুব সারে সামলায় কাজ করতে হবে আকমল, মানুষের নজরে পড়ে গেছি আমরা।
হ্যাঁ হ, খবরের কাগজ পড়লাম যে অনেক জায়গায় নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ ধরা পড়তেছে।
হ্যাঁ,
এইসব ধরার জন্য সরকারের কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে।
তাই তো আমার টেনশনটা বাড়ে গেছে আকমল। আমার তো আসল ব্যবসাটাই ওইডে, নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি আমার এই দোকানে চেক করলে সব ধরা পড়ে যাবে না।
তা তো যাবেই,
তাহলে তো অবস্থা যে কন্ডিশন, আজ তো বাস, সেই বাসের মেয়াদ তো অনেক দিন।
আর জেল জরিমানা সেটা তো আর এড়ানো যাবে না।
তুমি এইসব নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাচারকারী, আর শাস্তি তো এড়াতে পারবা না একমল।
তাহলে আমও যাবে, আমার সাথে সালাও যাবে সুরত ভাই।
হ্যাঁ, তাই তো ভাবতেছি এখন কি করা যায়। আরে তাহলে এক কাজ করা যায় না, আমার এই দোকানেতে নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ গুলো সরায় ফেলা যায় না?
কি কি কাজ? হুম।
ইজ্জত বাড়ি আছো? ও ইজ্জত,
কিডা?
আরে আমি তোমার প্রাণের দোস্ত।
ও শয়তান দোস্ত, ভিতরে আসো, ভিতরে আসো সুরত।
হ্যাঁ,
তা কি মনে রে,
তোমার সাথে কয়টা গোপন কথা আছে ইজ্জত, চলো ওই বাগানের দিকে যায়, খুবই গোপন ব্যাপার।
তুমি করছো কি? এতগুলো বস্তা সুরত?
পাটের বস্তা আর প্লাস্টিকের বস্তা।
প্লাস্টিকের বস্তা ব্যবহার করা তো নিষেধ।
আরে দেখতে শুধু নীতি কথার পরে থাও, তোমার অত হিসাব করে কাজ কি? তোমার বাড়ি তো বিরাট মাচা আছে, ওই মাচার তলে বস্তাগুলো রাখিয়ে দেব, কেউ জানতে পারবে না। অবস্থা হচ্ছে কন্ডিশন, আমি দরকার মতো বস্তাগুলো সরাই নেব।
বস্তাগুলো নে কোনো খারাপ জিনিস না তো সুরত?
আরে না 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 না, তোমার কোনো ভয় না ইজ্জত, তুমি হচ্ছে আমার প্রাণের দোস্ত। তাহলে ওই কথাই থাকলো, আমি অনেক রাত্রিরে বস্তাগুলো নিয়ে আসবা না।
তবু আমার যেন কেমন ভয় করতেছে সুরত।
ধ্যাত্তেরি, আবার সেই ভয়ের কথা করছে, মায়া মানুষের মতন কথা কয় না দিনে যদি। শোনো, আমি বস্তা গণন রাখার জন্য তোমার টাহা দিবা নে। তাহলে আমি এখন যাই। হ্যাঁ, যাক যাক, অবৈধ নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ গুণন সরানোর একটা ব্যবস্থা হলো।
ময়না ভাবি,
ও আসো ইজ্জত, আসো বসো।
একটা জরুরি ব্যাপারে তোমার কাছে আসলাম ভাবি।
জরুরি ব্যাপার?
হ ভাবি, আমার বাড়ি তোমার একটু জাতি হবে।
জাতি হবে কেন? এমন কি জরুরি ব্যাপার যে?
আমার একটা জিনিস সন্দেহ হচ্ছে, আমার বাড়ি চলো, তোমারে নিজের চোখে সব দেখাবানি। আসো।
এই দেখো ভাবি, আমার মাচার তলে অনেকগুলো বস্তা,
হয় দেখতেছি তো।
ওর মধ্যে দুই তিনটে পাটের বস্তা ইন্দুরে কাটিছে।
দেই হয় তাই তো, ইন্দুরি তো কেটে দিছে বস্তা।
হয়, বস্তার মধ্যে ছোট বড় নানা রকম শিশি বোতল বারোই পড়েছে।
ও দেহি, ওগুলন তো মনে হচ্ছে ওষুধের, অনেকগুলন তো আবার দেখতেছি প্যাকেট করা। এত বস্তা তুমি পাইলে কোন ইজ্জত?
একজনে আমার বাড়ি রেখে গেছে।
কিটা রেহে গেছে?
ওই ওই একজন।
ওই একজন একজন মানেটা কি? হ্যাঁ, কথা ছাপিয়ে যাচ্ছ কেন? ঠিক করে কও কিটা রেহে গেছে। দেহি তো। আরে ওই ইজ্জত, এগুলন তো ওষুধেরই শিশি।
হ্যাঁ
আর দেখো এই কয়টাতে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, আর এগুলো মনে আছে নকল ওষুধ, বুঝেছ?
হ্যাঁ হয়।
সব বোনাস। পুলিশই জানতে পারলি তোমারে ধরে নিয়ে যাবেন ইজ্জত।
তুমি আমার জেল খাটানোর ব্যবস্থা করছিলে সুরত?
হ্যাঁ, তার মানে?
নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো বস্তা ভরে তুমি আমার বাড়ি।
ইস রে, যেখানে বাঘের ভয় সেখানে রাত ভয়। এসব কথা তোমার মহি যাকে যাক সব কথা কারো কয়ে না। আজ রাত্রি ওগুলো আমি আমার ওই সুযোগ মতো।
সে সুযোগ তুমি আর পাবা না নে সুরত।
হ্যাঁ বাবা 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 ময়না ভাবি।
হয় আমি, তুমি ওষুধের দোকান খুলে নকল আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে মানুষের সর্বনাশ করতিছ।
হ্যাঁ হ্যাঁ
কি সাংঘাতিক ব্যাপার! তোমার ওই অবৈধ ওষুধগুলো আমি ইজ্জতের বাড়িতে নিয়ে নদীর পানিতে ফেলাই দিছি সুরত।
হ্যাঁ, দেহ দিন
আর একটা খবর আছে, তোমার অবৈধ ওষুধ পাচারকারী আকমল, আকমলের গত রাত্রি পুলিশই ধরে নিয়ে গেছে।
সে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আকমল থানায় সব সত্যি কথা কয়ে দেছে,
হ্যাঁ, মরেছে। দোস্ত আমার নাম কয়েছে নাকি?
কি জানি কতিও পারে।
হ্যাঁ, তাহলে তো আমি মরেছি ময়না ভাবি, এই অবস্থা হচ্ছে কন্ডিশন। আজই আমি আমার ওই ওষুধের দোকান বন্ধ করে দেব।
কিন্তু পুলিশের হাতে তুমি বাঁচতে পারবে না না শয়তান দোস্ত, মারাত্মক সিরিকাস।
আরে এখন তো তোড়ে বাঁচি।
কোন দৌড়ে লাভ নেই, লাভ নেই।